নমস্কার সকলকে, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আপনাদের ঘুরে দেখাবো আমার শ্বশুরবাড়িখানা। এই দেখুন, ঢুকেই এই রুমটা দেখতে পারবেন। আর এখানে দেখো রবি ঠাকুরেরও ছবি দেওয়া। তো রিধান ওর ঠাম্মির বাড়িতে এসে কিন্তু শুয়ে পড়েছে, মোবাইল ঘাঁটছে। আর এই দেখুন, এই হচ্ছে আর একটা রুম। তো এই রুমটায় হচ্ছে কেউ আসলে তখন এই রুমেই থাকে, গেস্ট রুম। মারাও মাঝে মধ্যে এই রুমে থাকে। এখানে মা শারদার ফটো, আর এটা হচ্ছে মায়ের ঠাকুর, এই রুমেই ঠাকুর থাকে। তো দেখো রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, অনেক ঠাকুরই কিন্তু মায়ের এখানে রয়েছে। তো দেখো মা সুন্দর করে পুজো দিয়েছে। আর তারপর দেখো এটা দেখাই মাদের বাগান। এখানে দেখো অনেক ধরনের গাছ রয়েছে, ফুল গাছ দেখতে পারবে, কারণ মা আর বাবা অনেক কিন্তু ফুল গাছ এখানে বসিয়েছে। তো আরেকটা তোমাদের দেখাই, এই দেখো এই পাতাগুলো কি তোমরা দেখে চিনতে পারছো? এগুলো কিন্তু ভেটকুল পাতা, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মা এগুলো খুব সুন্দর করে রান্না করে। আর এই দেখো এখানে জবা গাছ কিন্তু অনেকগুলো রয়েছে। মা আর বাবা দেখো একটু বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছিল, তাই আম পেয়েছে বলে এই আমটা কুড়িয়ে নিয়ে এসছে। দেখো আমটা কিন্তু একটু ফেটেও গেছে। আর এই দেখো হচ্ছে লেবু গাছ, মাদের লেবু গাছ, এটা প্রচুর লেবু হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। দেখো অনেকগুলো কিন্তু লেবু হয়ে রয়েছে। তো সেখান থেকে কিন্তু বাবা লেবু আনতে গেছিল। এই দেখো কত লেবু, দেখতে পাচ্ছ কত সুন্দর লেবু। এই দেখো লেবু তুলে এনেছে। তো এগুলো আজকে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব, দেবব্রত এই লেবুগুলো জল করে দিতে বলেছে। তো এই লেবুগুলোকে কি বলে ঠিক আমার জানা নেই। আর এখানে দেখো পনির হচ্ছে, মা যেহেতু নিরামিষ খায়, মায়ের রান্নাটাই আগে হয়ে যাচ্ছে। তো দেখো পনিরের আলু ভাজা হচ্ছে। আজকে দুপুরে কিন্তু মেনুতে অনেক কিছুই ছিল। আর বাবা এই দেখো অনেক কিছু বাজার করে এনেছে আজকে। দেখো কুমড়ো, আলু, টমেটো, যা যা সবজি দরকার ছিল বাবা কিন্তু সবকিছু এনেছে। এখানে দেখো ভোলা মাছও এনেছে। তো ভোলা মাছটা ভাজা হবে, আর মাছের মাথাগুলো কিন্তু তার আগেই ভেজে নেওয়া হয়েছে, যেহেতু একটা চচ্চড়ি হবে। তো দেখো এবার ভোলা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখো তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। তো মাছ যখনই তেলে ছাড়া হয় আমার কিন্তু ভীষণ ভয় লাগে, আমি একটু দূরেই থাকি সেই সময়টা। এখানে দেখো এটা হচ্ছে চচ্চড়ির জন্য কাটা। আর দেখতে না দেখতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখো পুঁই শাক কুমড়ো দিয়ে কিন্তু এই মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা হচ্ছে, আর এর সঙ্গে কিন্তু মাছের ডিমের বড়াও হচ্ছে, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। প্রায় এটা দিয়েই আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছিল। তো চলো আজ দুপুরের মেনুতে কি কি রয়েছে দেখিয়ে দিই। ভাত ছিল, এখানে দেখো মায়ের নিরামিষ পনিরের তরকারি, মায়ের জন্য আলাদা করে তেতো ভাজা, এখানে দেখো আমাদের পেঁয়াজ দিয়ে তেতো ভাজা রয়েছে, এই দেখো পেঁয়াজ দিয়ে তেতো ভাজা, উচ্ছে ভাজা যেটা বলে। আর এখানে দেখো ধনেপাতার চাটনি করেছিল, আর এখানে দেখো ভোলা মাছের ঝাল, ধনেপাতা উপর দিয়ে ছড়ানো, ভোলা মাছের ঝালটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো এটা হচ্ছে কিন্তু সেই চচ্চড়িটা, এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর এই দেখো মাছের ডিম, মাছের ডিমের বড়াটা কিন্তু গরম গরমই বেশ লাগে। আর এখানে হচ্ছিল কাতলা কালিয়া, না কাতলা কালিয়া নয়, সরি সরি, এটা হচ্ছে দই কাতলা, এটা কিন্তু দই কাতলা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। আর লাস্টে আমাদের জন্য ছিল আম, এক থালা আম কেটেছি। দেখো এগুলো কিন্তু সব গাছ পাকা আম, গাছ থেকে যতগুলো আম পড়েছিল মা বাবা সবাই কিন্তু খেয়েছে, আমরাও খেয়েছি। তারপর সন্ধ্যেবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম পুচকোদের বাড়ি যাওয়ার জন্য।
পুকু স্মাইল, পুকু স্মাইল,
খাবো না,
পুকু,
আর মিষ্টি দিস না।
এ পুকু, পুকু, ওর ঘুমটা আজ ভালো হয়নি।
বাবার দিকে দেখছে,
কি হয়েছে পুকু? এদিকে
দেখো এখানে এসে আমরা তৈরি করে নিচ্ছিলাম ধোকা, আর এই ধোকাটা কিন্তু খেতে বেশ লাগছিল। তো দেখো ধোকাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো, এটা মায়ের আলাদা হচ্ছিল। আর এদিকে আমাদের জন্য রান্না হচ্ছিল কিন্তু মাংস, যেটা হচ্ছে চিকেন পকোড়া। এখানে দেখো স্যালাড কাটা রয়েছে, আর কিছুটা মাংস দেখো এখানে ভাজা হয়ে গিয়েছে, আর কিছুটা কড়ার মধ্যে হচ্ছে। এই দেখো এটাই কিন্তু আজকে আমাদের এখানকার টিফিন ছিল। তো এই দেখো, তো দেখো মাকে মায়েরটা দিয়ে দিচ্ছি, মা যেহেতু নিরামিষ খায়, মাংস টাংস একদমই খায় না, পেঁয়াজ রসুন। আর আমাদের জন্য দেখো পকোড়া আর স্যালাড, এখানে টমেটো কেচাপ ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপর দেখো তিন ভাই বোনে মিলে কিন্তু একটু দোলনা চড়ে নিচ্ছিল।
দেখো রেডি হয়ে গেছি, মাদের বাড়ি আবার চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।